শীষের লোক তো আপনি?
হ্যাঁ, দোয়া করে দেবেন আমাদের জন্য একটু একদম।
আচ্ছা, বাবু ভাই সালাম দিছে, ওনার সালাম নেবেন। ধানের শীষে ভোট দিয়ে যেন উনি এমপি হয়, আপনাদের এই এলাকার উন্নয়নের জন্য বাবু ভাইকে ভোট দেওয়া দরকার, ওনার এমপি করা দরকার।
এবারে মার্কা কি আছে? এই কোন সে মার্কা? জোরে জোরে, আরো জোরে। এই জোর হলো না, জোরছে চলো। নেতা আমাদের মুসলমানের নেতৃত্বে আমরা সবাই এগিয়ে যাব। এই বিজয়ের মার্কা কি আছে?
ধানের শীষ, আমার বাঙ্গারা পাঁচজন ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ, ধানের শীষ। এটা এটা কি হয়? দাদি। দাদি, আমরা তো এসেছি ধানের শীষের ভোট চাইতে। আমাদের নেতা মাহমুদ হাসান খান বাবু, উনি আমাদের আমাদের এলাকার ছেলে, উনি এমপি ভোটে দাঁড়িয়েছে। আপনারা ধানের শীষে ভোট দেবেন, বাড়ির সবাইকে বলবেন ধানের শীষে ভোট দিতে, আর প্রতিবেশী যারা আছে তাদেরকে বলবেন। ধানের শীষের বাবু খানের ভোটের জন্য এসেছি, আপনারা ধানের শীষে ভোট দেবেন। আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী আছে, সবাইকে বলবেন ধানের শীষে ভোট দেবেন। সবাইকে বলতে হবে তো, আপনার যেহেতু দলের লোক, আপনারা তো ভোট চাবেন, তাই না? ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ। ধানের শীষের লোক, আপনিও কাজ করেন। হ্যাঁ, বাড়ির আশপাশে যারা আছে তাদেরকে বলবেন, আত্মীয় স্বজন বলবেন। এই যে আমাদের বাবু খান, বাবু খান তো আসেনি, ছেলে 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 এখন বাবু খান তো আসেনি।
আর এইটা হইলে বাবু খান, আর এইটা হইলে খালে দিদার না, বাবু খান আসেনি, তাও চেনবো না, আমাদের চোখ নাই।
হ্যাঁ, চিনতে পারছি। বাবু খানের প্রতিনিধি হিসেবে আমরা এসেছি। আমরা যে গণসংযোগ করলাম ধানের শীষের, আপনারা আমাদের সাথে ছিলেন, মা বোনেরা, আমাদের সহকর্মী, সহযোদ্ধা, ছাত্রদল, যুবদল সহ বিএনপি অঙ্গ সংগঠনের সবাই ছিলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের সুন্দরভাবে, সুচারুভাবে, ফলপ্রসূভাবে এই গণসংযোগ শেষ করার জন্য। আগামী দিন আমরা কোনো একটা মহল্লা বা কোনো একটা ওয়ার্ডে ঢুকবো, সেদিন আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আগামী দিন আগামী দিন আপনারা এই যার যার মহল্লা থেকে, যার যার বাড়ি থেকে আশেপাশে সমস্ত মানুষের কাছে আপনারা যাবেন, ধানের শীষের জন্য ভোট চাবেন। বাবু ভাইয়ের বাবু ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি সবার কাছে, দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।